যায়্যানার রিজালা বিল্লুহা ওয়া যায়্যানান নিসাআ বিযাওয়াইর। হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলে, দেখো আমি পুরুষকে দাড়ি দিয়ে সৌন্দর্যতা বাড়াইয়ে দিছি, তাকে দাড়ির দ্বারা পুরুষের সৌন্দর্য বাড়ে, এটা আল্লাহ রসুল বলছেন। আর মেয়েদেরকে চুল দিয়া তাদের সৌন্দর্য বাড়াইছি। আফসুস লাগে এই মেয়েরা রূপের বাহার হইলা তুমি, তুমি চুলটাকে সৌন্দর্য আল্লাহ পাক বাড়াই দিয়েছিলেন, আর এটাকে তুমি হয়তো বব কাটিং করবো অথবা চুলগুলাকে সব সাজিয়ে দিয়ে তুমি তোমার শরীরে কোনো কাপড় নাই, চোপড় নাই, কিছু নাই, তুমি রাস্তায় ঘাটে বিমানে এদিক সেদিক তুমি এইভাবে চলতেছ। তোমার চাল চলন দেখে হাজারো যুবক কবিরা গুনাহ হইতেছে। তুমি মুসলমানের সন্তান, আর তুমি সৌন্দর্যটা এইভাবে প্রকাশ করলা। মনে রাখবা, খোদার কসম, কিয়ামতের ময়দানে একজন পুরুষ তার নাভির থেকে নিয়ে কাপড়টা ফেলে দিলে তার যেটুকু গুনাহ, তুমি মহিলা চুলগুলি ছেড়ে রাস্তায় বেগানা নারী তুমি এইভাবে বের হইয়া যুবকদেরকে গুনাহগার বানাইলা, তোমার সমান গুনাহ কিয়ামতের ময়দানে হবে, সমান গুনাহ। এখন আমাদের মেয়েগুলি সব চুল ছেড়ে এইভাবে আসে না, আপনি যাবেন কোথায়? বিমানে বসছি, পিছনেও ওই মার্কা, সামনেও ওই মার্কা, কই যাব? যাব কোথায়? এয়ারপোর্টের মধ্যে ঢুকলে আকল হয়রান হয়ে যায়। ওই কতক্ষণ সময় ওই উপরে মসজিদ আছে, সেখানে যে বসে থাকি, বিমান দেরি আছে, সেখানে বসে থাকি কতক্ষণ, বিমান ছাড়ার সময় নিচে আসি। এই সময়টুকু পর্যন্ত চক্ষু বন্ধ করে থাকা লাগে দোস্ত, চক্ষু খোলা যায় না। কারণ এই দিন অবস্থা দেখলে এক বস্তা গুনায় কবিরা হবে। এই গুনায় কবিরা নিয়ে বাড়িতে ফিরব, আল্লাহ পাক কি ছেড়ে দিবে? আল্লাহ পাক কি দেখে না যে? এই জন্য আল্লাহ পাক দেখে আমি চেষ্টা করতেছি বারবার করে, নজর ওই দিকে যায়, নজর ফিরাই, এই দিকে যাই, নজর ফিরাই, নিচের দিকে চাই, নজর উঠাইতে চাই না। দুনিয়ার কেউ জানুক আর না জানুক, আমার আল্লাহ তো দেখে যে আমার গোলাম এই গুনাহ থেকে বাঁচার জন্য চেষ্টা করতেছে। তখন আল্লাহ পাক বলে, আমি তার কলবের মধ্যে নূর পয়দা করব। গুনাহ এটা কঠিন গুনাহ এই জমানায়। হাজী সাহেব, গাজী সাহেব, দরবেশ সাহেব, সুফি সাহেব, ভূঁইয়া সাহেব, চৌধুরী সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেবের অভাব নাই। দোস্ত, চক্ষুকে বেগানার থেকে হেফাজত করনেওয়ালা মানুষের অভাব এখন সমাজে। রাস্তায় যাবেন, বিমানে যাবেন, গার্মেন্টসে যাবেন, ফ্যাক্টরিতে যাবেন, হাটে বাজারে যাবেন, বেগানার সাইলাব এখন উলঙ্গ বানা।
তারা প্রতিযোগিতার মাধ্যমে নামছে। আপনি ওয়াজ করে কজন উঠাবেন, ওয়াজ করে কাকে ফিরাবেন? তারা বলতেছে তোরা ওয়াজ করে কেমনি ফিরাবি। দেখেন একজন আলেম মানুষ, এই আজকে সকালে ওনারা বললেন, হুজুর দেখেন আমরা কি আলেম শিখছি, আমরাই তো তাদের খপ্পরে পড়ে যাচ্ছি। নতুন একটা সেবা নামক একটা সংগঠন বেরিয়েছে, তারা কোনো মহিলার পেটে বাচ্চা আসলে সেই ফ্যামিলির মধ্যে যাইয়া বলে যে এই বাচ্চাটা হওয়ার থেকে নিয়ে সিজার হইয়া একেবারে পরিষ্কার হইয়া তাকে ঘরে পৌঁছান পর্যন্ত তার সেবাটা আমরা দিব আমাদের এই সংস্থার থেকে। সে তো খুশি, মুফত এরকম সেবা। একটা সিজার করে বর্তমান সময় সুস্থ হইয়া বাড়িতে ফিরে আসা পর্যন্ত প্রায় অনেক সময় দেখা গেল 20-25 হাজার 30 হাজার টাকা লেগে যায়। আর তারা এসে বলতেছে স্বেচ্ছায় উইলিংলি এসে বলতেছে যে আমরা আমাদের সংস্থার থেকে আপনার ব্যাপার কোনো টেনশন করা লাগবে না, ডাক্তার দেখবে, খোঁজখবর রাখবে সব সময়, তার যাবতীয় সব কিছু আমরা এই সংস্থা থেকে করবি। এই কথাটা আইসা বলে তার ওস্তাদকে জিজ্ঞাসা করেন, হুজুর আমি কি এটা সেবাটা নিতে পারি? হুজুর বলতেছে তুমি আলেম হইলা, তুমি বুঝলা না যে এটার পিছনে যে কত বিষ মাখা, এই সেবাটা যে এটা বিষাক্তর সবল, এটা বুঝো নাই? সে একটা সন্তান মায়ের পেটের মধ্যে থাকার থেকে নিয়া এনজিওরা, খ্রিস্টান মিশনারিরা সেখান থেকে নিয়ে সেবা শুরু করেছে। এই বাচ্চাটা আস্তে আস্তে বড় হবে, মা বাবাগুলি তাদের প্রতি আল ইনসান ও আব্দুল এহসান, ইনসানগুলি মানুষ সব এহসানের দাস হয়ে যায়। দেখতে দেখতে তখন তাদের সাথে যুগোৎপত সম্পর্ক গঠন হবে, আস্তে আস্তে করে এই ফ্যামিলিটা খ্রিস্টান বানাবে। কত সুদূর প্রসারী পরিকল্পনা করে খ্রিস্টানরা তারা এইভাবে নামছে। আমরা সামান্য একটু সেবা দেখা আমি তাকে নিয়ে যাচ্ছি। আলেম হইয়া, আর গায়রে আলেম হলে কি অবস্থা হবে? এরকম সমাজের মধ্যে হাজারো মহিলা, হাজারো পুরুষ খ্রিস্টানদের সেবা নিচ্ছি। দোস্ত, বড় কঠিন মাসালা, কঠিন মাসালা। ঈমান নিয়ে বেঁচে থাকা এই জামানার মধ্যে কঠিন হালাত হবে। মুসলমান হওয়া তো পরের কথা, মুমিনও হতে পারবো না। চতুর্মুখী ফেতনা এখন আসবে আমাদের সামনে, আপনি কয় দিকে যাবেন? সুদ রন্ধ্রে রন্ধ্রে ঢুকেছে। সৌদি আরব চাকরি করে, বিভিন্ন দেশের মধ্যে মহিলা পর্যন্ত তারা চাকরি করে, আছে না নাই?
স্বামী ডিভোর্স করে দিছে, দুইটা বাচ্চা, অথবা সে সৌদিতে পুরুষটাই কয়েক বছর চাকরি করে কিছু টাকা সঞ্চয় করছে, চাকরি শেষ দেশে চলে আসবে, এখন ব্যবসাও জানে না, আর এই টাকা দিয়ে জায়গাও কিনতে পারবে না, কি করবে? টাকাটা এখন ব্যাংকের মধ্যে নিয়ে রাখলেন। ব্যাংকওয়ালা বলছে আপনি 10 লাখ টাকা 20 লাখ টাকা ব্যাংকে রাখেন, প্রতি মাসে মাসে আপনি 30,000 টাকা পাইবেন, আপনার সংসার চলে যথেষ্ট, এক টাকাও হাত দেওয়া লাগবে না। কি আছে না নাই বলেন তো? এরকম অনেক। আর নামটা কি দিয়েছে? সুদমুক্ত ব্যাংক। সুদমুক্ত ব্যাংকগুলি দিয়ে দিয়েছেন, অথচ এগুলি সব সুদের কারবার। এখন আপনি নির্ভেজাল নির্দ্বিধায় চুপচাপ করে আপনার টাকার কোনো রকমের রিস্ক নেই, টাকাগুলি ব্যাংকে রাখলেন আর আপনি সুদ খাইয়া খাইয়া জিন্দিগি কাটাইতেছেন। আপনার মধ্যে দিন কেমন করে আসবে? আপনার সামনে দিন ছুটে যাবে, নামাজ ছুটে যাবে, মসজিদ ছুটে যাবে, আল্লাহকে গালি দিবে, রসুলকে গালি দিবে, আপনার ব্যথাও লাগবে না, কারণ আপনার ভিতরটা সুদের কারণে অন্ধকার হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। দোস্ত, আমরা তো ইমানটুকু পাইছি, কি খুশি! এটা মিটমিট করে মোমবাতির মতো জ্বলে, একটু বাতাস আসবে নিভে যাবে। যে সমস্যাগুলি আমাদের সামনে আসতেছে, কথা বলতে পারবেন না, সামনে জবান সামলে কথা বলতে হবে। কার সামনে কথা বলবেন? সমস্ত যুবক এই সেই ওই আহলে কোরআন ওইটা সেটা মদদি, তারপরে এই ঘুষওয়ালা, সুদওয়ালা, হারামখোরওয়ালারা, মহিলারা, বেপর্দাওয়ালারা, যুবক নামাজ সবাই আইসা আপনার কণ্ঠনালী চেপে ধরবে। এই কথা, এই পাকনামি কথা কেন বলছে? সমাজে থাকো, এইভাবে থাকো। তাদের দল ভারী হয়ে যাচ্ছে, কিছু বলতে পারবে না। এই জন্য আল্লাহ পাক বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, পুরাপুরি ইসলামে ঢুকো। ইমানদারকে বলতেছে পুরা ইসলামে ঢুকো, শুধু মোমেন হয়ে থাকলে চলবে না, পাকাপোক্ত হও, মজবুত হও। ইমানকে মজবুত করতে করতে তখন তুমি পুরা মুসলমান হইতে পারবা। যখন তুমি পুরা মুসলমান হইবা, তোমার হালাল খাদ্য তালাশ করবা, তোমার স্ত্রী বেপর্দায় চলে কিনা না পর্দায় চলে খেয়াল করবা, সন্তানগুলাকে দিন শিখাবার চেষ্টা করবা। তোমার সন্তান সে তোমার হাতের কলম দিয়া সে সব হারাম কামাই করে বাবাকে আইনা খাওয়াবে, আর আপনি খুশি কত, কি শিক্ষা শিখাইলেন তাদের। দোস্ত, এই হলো আমাদের হালাত। তাই ইসলামে পুরাপুরি ঢুকবো, ইসলামে পুরোপুরি অতীত জীবনের ভুলগুলি আল্লাহর কাছে তওবা করব আর ইসলামে পুরা ঢুকবো। ইসলাম পুরা ঢুকতে হলে দেখেন, একটা কথা মনে পড়েছে, খলিফাতুল মুসলিমিন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আর কথা বেশি বলবো না, একটু কথা খেয়াল করুন। খলিফাতুল মুসলিমিন ওমরে ফারুক কত নম্বর খলিফা ছিল ইসলামের বলেন তো? কত নম্বর খলিফা? বুঝে না অনেকে, প্রশ্ন বুঝেন নাই। প্রথম খলিফা কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। দ্বিতীয় নম্বর খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা। ওমর ইবনুল খাত্তাব যার খেলাফতকালে আবহাওয়া ঠান্ডা, বুকটার মধ্যে ঠান্ডা লাগতেছে, গরম কিছু গায়ে দিইনি, বুকে ঠান্ডা লেগে যাচ্ছে। আল্লাহু আকবার। তো খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক, ইয়েটা তোমার, এটা আমার বুকের মধ্যে দাও, শুধু বুকটা, ওই যে এখানে আবহাওয়া ঠান্ডা আছে, আর কিছু লাগবে না, গায়ে দেওয়া লাগবে না, বাস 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 বাস। আমার ওই বুকে ঠান্ডা লাগলে ঠান্ডা লেগে থাকে। শীত চলে গেছে তো, শীতের কাপড় চোপড় নেই। যা আল বারদুম আল জুব্বা, শীত আসলে জুব্বাও আসে, আবার শীত গেছে গা, জুব্বাও গেছে গা। তো সেই হিসাবে দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, তার খেলাফত সময় দেখেন ইসলাম কাকে বলে, পুরোপুরি মুসলমান কাকে বলে দেখেন। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক তিনি তার খেলাফতকালে মসজিদে নববীর মধ্যে ঢুকছেন, ঢুইকা দেখে আল্লাহ রসুলের চাচা হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর তার মসজিদে নববীর পাশে। সেই মসজিদে নববীর আব্বাস রাদিয়াল্লাহু তাআলার ঘরের ছাদের থেকে একটা পাইপ পানি সরার জন্য, এটা মসজিদে নববীর উপর দিয়া, মাঝে মধ্যে কিছু পানি এখানেও পড়ে। খলিফাতুল মুসলিমিন দেখে বলে, ব্যক্তিগত কারো একটা পাইপ আল্লাহর ঘর মসজিদের উপরে, এটা তো শরীয়ত মানে না। তিনি হুকুম করছেন পাইপটা ভেঙে দাও। খলিফা অর্ডার করছে, কারো কিছু বলার নাই। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহিরে ছিলেন, উনি আসছেন, আইসা শুনছে এই ঘটনা। আইসা পাইপের কাছে যাইয়া দেখে যে ঠিকই বাস্তবে পাইপটা ভাঙা। কারোর সাথে কিছু কথা বললেন না, সরাসরি খলিফাতুল মুসলিমিনের কাছে যেয়ে বললেন, সালাম দিলেন, আমার এই পাইপটা ভাঙার জন্য কি আপনি বলছেন? বলে হ্যাঁ। আপনি কি জানেন পাইপটা কবে লাগাইছি আর এটা লাগাইছি, এই কথা কি আপনার জানা আছে? বলে না।
পাইপটা যখন লাগাইছি আল্লাহ রসুল দেখছেন, রসুলের হায়াতে হিনে হায়াতে পাইপটা লাগাইছি, রসুল দেখছেন, নিষেধ করেন নাই। তাহলে বোঝা গেল রসুলের অনুমোদন কি বলেন না কেন? এই কথাটা বলা মাত্র হযরত ওমর বলতেছে, কারণ দুই নম্বরই নেই সেখানে। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, বাস্তব কথাই বলছেন, উনি সাজাইয়া দুই নম্বরই বলেন নাই। সাহাবায়ে কেরাম বেলা তাকাল্লুফ ছিলেন, ওনাদের মধ্যে আড়ম্বনা ছিল না, দুই নম্বরই ছিল না, মিথ্যা কথা ছিল না, শঠতামি ছিল না, যা বলছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর সাথে সাথে কাঁপতে শুরু করলেন। খলিফাতুল মুসলিমিন, অর্ধ পৃথিবীর শাসক, যখন শুনছে যে রসুলের সামনে রসুলের অনুমোদনে পাইপটা লাগানো হয়েছে আর সেটা আমি ভাঙছি অর্ডার দিয়া, এবার তো কঠিন মাসালা। এতক্ষণ ছিল এক মাসালা, যখন রসুলের কথা শুনে রসুলের হুকুমে লাগাইছেন, তিনি কাঁপতেছে, বলতেছে আব্বাস আমি অনুরোধ করতেছি। আসলে দেখছেন একজন খলিফা কিভাবে দেখেন নিজের নতি স্বীকার করে, নিজের অপরাধকে স্বীকার করে, যেহেতু রসুল এবং আল্লাহর সামনে দুনিয়ার কারো কোনো কথা চলবে না। আপনি আসেন, আমি সেখানে দাঁড়াবো, আপনি আমার কাঁধের মধ্যে দাঁড়াইয়া পাইপটা ঠিক করবেন। আমি এই ভুল কেন করলাম, এটা আমার পানিশমেন্ট হওয়া দরকার। হযরত আব্বাস বলতেছেন না, এটা কেন হবে, আপনি একজনের হুকুম দিতে পারেন না, একজনকে হুকুম দিলে হবে না। আমি যে ভুলটা করছি, আমি এই ভুলটা, এটার মাসুল আমি কিয়ামতের ময়দানে আল্লাহ রসুলের সামনে জবাব দিব কি, যে আমার চাচার এই কাজটা আমি থাকতে অনুমোদন দিয়ে আসছি, তুমি ভাঙলা কেন খলিফাতুল মুসলিমিন হইয়া? এই জন্য বারবার করে মজবুর করে তাকে নিয়ে বলছেন। শেষ পর্যন্ত খলিফাতুল মুসলিম দাঁড়াইছেন, তার কাঁধের মধ্যে ওসমা হযরত আব্বাস পা রাইখা পাইপ ঠিক করে। পৃথিবীতে তার নজির পাইপের কোথায়ও এরকম দৃষ্টান্ত। এটার নাম ইনসাফ, এটার নাম খলিফা, এটার নাম মুসলমানি। মুসলিম আমার যখন ভুল ধরা পড়ে যাবে, সেখানে আমি আলেম ফাজেল বড় না, কোনো কথা দরকার, আমি ভুল করছি, আসলে বাস্তব, আমি ভুলের জন্য আল্লাহ পাকের কাছে মাপ চাবো, আপনার কাছে মাপ চাবো, কোন রকমের অপরাধ পারবো, এটা আসি আমরা পারি না, কিভাবে সম্ভব এটা? ছেলের কাছে যদি বাবা অনেক সময় উল্টাপাল্টা অপরাধ করে ফেলে, ছেলের কাছেও বাবাকে প্রয়োজন মধ্যে মাপ চাইতে হয়, বাবা ভুল করছি, তুমি আমার ছেলে হলে কি আসলে আমি বেইনসাফি করছি, মাফ করে দিব। এটার নাম মুসলমানি।
ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে হযরত ইমামে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে মুলকে শামের গভর্নর ছিলেন তিনি। সেখানে রুমিদের সাথে দীর্ঘদিন তাদের যুদ্ধ চলতেছিল, অনেকগুলি জায়গা দখল করেছেন, মুসলমানদের অধীনে চলে আসছেন। তারা রুমের সম্রাটের পক্ষ থেকে, দুই পক্ষ থেকে আইসা বলছেন যে আমরা কিছুদিনের জন্য যুদ্ধ বন্ধ রাখবো, সন্ধি করার জন্য আমরা চিন্তা করতেছি। উভয় কথা লেখাপড়া হলো। বাস, নাসারা যারা আছে তারা তো খুব আরামে ঘুমাইতে আছে, মুসলমান তো জবান নষ্ট করবে না, কথা যেটা আছে। হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সৈন্যদেরকে বলছে, চুক্তিটা শেষ হওয়ার 2 দিন আগের থেকে তোমরা বর্ডারের মধ্যে সৈন্য মোতায়েন করে থাকো, এই মাত্র শেষ হবে হবে এমন সময় অতর্কিত হামলা করে অনেক জায়গা দখলে নিয়ে আসছে। এই খবরটা মদিনায় পৌঁছে গেছে। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর ভয় যার দিলে খলিফা, সাথে সাথে ঘোড়সাওয়ার পাঠাইছে, জলদি যাও, যতটুকু জায়গা সময় নির্ধারণের পরে চুক্তির পরে যাইয়া দখল করেছে, তুমি যাইয়া বারবার বলো ওয়াফা উল্লাহ গাদারুন, ওয়াফা উল্লাহ গাদারুন, ওয়াদা পুরা করা চাই, গাদ্দারি করা ইসলাম পছন্দ করে না। তাড়াতাড়ি যাইয়া বলো এগুলি যেন জায়গাগুলি ফেরত দিয়ে দেওয়া হয়। পিছন থেকে ঘোড়সাওয়ার দৌড়াইয়া বলতেছেন, কিফু হাহুনা ইয়া আইয়ুহাল মুসলিম, এ মুসলমানের দলেরা দাঁড়াও দাঁড়াও তাড়াতাড়ি দাঁড়াও, ওইদিকে কোথায় যাচ্ছ তোমরা? সবাই পিছনের দিকে নজর করে দেখে মদিনার দিকে থেকে একজন সাহাবী ঘোড়ার পিঠে সাওয়ার হইয়া দ্রুত গতিতে আসতেছে। সবাইকে দাঁড় করাইছেন। আমিরুল মুমিনের পক্ষ থেকে নির্দেশ আসছে, চুক্তি শেষ না হওয়া পর্যন্ত যে জায়গাগুলি তোমরা দখল করে নিয়ে আসছো, এই জায়গা আমরা যেহেতু আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করতেছি, আমরা তো রাষ্ট্র দখল বেশি বাড়াইবার জন্য করি নাই, এই জায়গা তাদেরকে ফেরত দিয়ে দাও, আমরা এই জায়গা দখল করে আল্লাহর সন্তুষ্টি পাবো না। বুঝছেন ইসলাম দোস্ত, এটার নাম মুসলমানি। আপনার বাড়ির পাশে আরেকজন একটু জায়গা আছে, সুযোগ পাইছেন, বাস এক বিঘা একটু বাড়াই লইয়া লইছেন। আপনার দাপট আছে, আপনার ক্ষমতা আছে, আপনার রাষ্ট্রীয় ক্ষমতা আছে, এমপিগিরি আছে, দাপটে পুরা এলাকাকে চককে চক বস বালু দিয়া ভরট করাইয়া দখল নিয়ে আসেন। খবর দিছে, আসতে বলল, আপনি গেছেন। এই গত পরশু দিন ঘটনা শুনলাম, একজন বড় আর্মি ম্যান ছিল, তার জায়গা বসুন্ধরা গ্রুপ ঘুরে ফেলছে। বেচারায় দলিলপত্র, তারা বলছে ঠিক আছে আপনি দলিলটা আনছেন রেখে যান, আমি পরে দেখা করেন। ম্যানেজার বলতেছে আমি বসের সাথে কথা বলি, কথা আর বলে না, ওনারা খবরও দেন। অনেকদিন পরে উনি বলে যে এক কাজ করেন, 1 লক্ষ টাকা লইয়া যান, জায়গা তো ভরট হয়ে গেছে, রেজিস্ট্রি হয়ে গেছে। ওই যে কিছু কাগজপত্র ওনারগুলি রাখছিলেন সেখানে, ও বাস ভিন্ন আরেক নামে এসে ওই কাগজপত্রগুলি দাগ খতিয়ান দিয়া আরেকজনের দস্তখত দিয়া রেজিস্ট্রি হয়ে গেছে, 1 লাখ টাকা লইয়া যান, জায়গার দাম না হলে কমপক্ষে 50 লক্ষ টাকা। বেচারা একজন আর্মি ম্যান হয়ে কথা বলার মতো সাহস তার ছিল না, কারণ এত বড় দাপট তারা ছিল। আর্মি উর্মি হাজারো আর্মি গণে নাকি, সরাসরি প্রাইম মিনিস্টারের সাথে যার সম্পর্ক, কোটি কোটি টাকা যাকে দেওয়া হয়, সেখানে অন্য মানুষের সম্পত্তি দখল করতে কি আসে যায়? মুসলিম, এটা না মুসলিম, তাই না? তসবিহ টানবেন আর তাহাজ্জুদ পড়বেন আর কোরআন পড়বেন, খোদার কসম এগুলির জন্য তোমাকে জাহান্নামে যাওয়া লাগবে, মনে রাখবা, কোনো সন্দেহ নেই। অপরের হক, বুখারী হাদিস খুলে দেখেন, এক বিগত জায়গাকে 7 তবক জমিন বানাইয়া কিয়ামতের ময়দানে গলায় ঝুলাইয়ে দেওয়া হবে। দেখো, এ হলো জমিন মানুষের হক নষ্টকারী, আত্মসাৎকারী, মানুষের জমিন সব করছেন এরকম বিশাল বিশাল পাওয়ারফুল। আল্লাহ মাফ করে দেয়, কি করবো আমরা? এই যে বড় আমিন মোহাম্মদ ফাউন্ডেশন, এই যে আপনাদের এই ব্রিজ থেকে সামনে না আগে যে বিশাল না নিমতলা, নিমতলিটা ওই দিকে বিশাল এরিয়া, কত মানুষের সম্পদ জবর করে দখল নিয়ে গেছে। খবর দিছে যে কে কে মজবুত অস্ত্রওয়ালা দুইজন লোক তার দুই পাশে গাড়ির পাশে থাকে। আমি দেখেছি কয়েকবার গেছিলাম তার সেখানে, এত পাহারা দাঁড়িয়েছে, বাঁচাইতে তো পারলো না, শেষ ফুট করে গেছে। আল্লাহ পাক যখন উঠে নিয়ে নিল তখন তো আর তোমার পাহারাদাররা বাঁচাইতে পারে, কিন্তু কবরে দেয়া মজাটা বুঝবা সাজা। পরের সম্পদ এইভাবে দখল করে নিয়ে যাচ্ছে, কত মানুষের চোখের পানি পড়েছে, কোনো ন্যায় বিচার নাই, কোথায় ইনসাফ নাই। আর খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক বলতেছে, আমার দেশে যদি আমার খেলাফতের সময় একটা কুকুর পর্যন্ত যদি না খেয়ে মারা যায়, কিয়ামতের ময়দানে আল্লাহ আমাকে প্রশ্ন করলে আমি কি জবাব দিব? এ হলো ইনসাফ বলা হয়। তা আমরা যেমন আমাদের রাজাও সেরকম, আমরা যেরকম অন্যায় জুলুম করি, আল্লাহ বলে তোর পানিশমেন্ট তো করে দিমগু দিয়া, তোরা ঠিক হ, তখন রাষ্ট্রের মধ্যে ভালো মানুষ আমি দিব। এই জন্য আমরাও ঠিক হতেছি না। এই জন্য দোস্ত মনে রাখেন, উদখুলু ফিস সিলমি কাফা, সোজা ইসলামে পুরাপুরি ঢুকো। মাছ অর্ধেক পানিতে অর্ধেক উপরে থাকলে এই মাছ কি শান্তিতে থাকে? হ্যাঁ, পুরাপুরি ঢুকতে হবে পানির মধ্যে, তাহলে মাছ শান্তি থাকবে। ঠিক ইসলামের মধ্যে পুরা না ঢুকিয়া কিছু ঢুকলাম কিছু ঢুকলাম না, শান্তি পাবো না দোস্ত। এই জন্য মনে রাখি, যা কিছু করব তো আল্লাহর মহব্বতে করব, যা করব না এটা আল্লাহ পাকের মহব্বতে ছাড়বো। এই জন্য আমরা চেষ্টা করি, করবো না ইনশাআল্লাহ। এই যে বাস কথা আর নয়, তোর কথাই বললাম। আল্লাহ পাক যেন আমাদেরকে পুরোপুরি মুসলমান হইয়া কবরে যাওয়ার তৌফিক দেয়। নিজেদের জীবনে যা ভুল ত্রুটি করেছি, কার হক নষ্ট করেছি, এগুলার প্রতি খেয়াল রেখা কবরে যাওয়ার আগে এই হকগুলি শোধ করার চেষ্টা করা। কাকে গালি দিছি, কাকে থাপ্পড় দিছি, দাপট করেছি, ক্ষমতার বাহাদুরিতে অনেক কিছু করেছি, না, কেউই রাখতে পারবে না। এগুলি কবরে যাওয়ার আগে সব নিজে সমাধান করতে চাই। তার দুয়ারে যাইয়া, বাইরে বুঝি নেই ওই সময়, তুমি আমাকে মাফ না করলে আল্লাহ মাফ করবে না, তার থেকে মাফ নিতে হবে। এবং প্রত্যেকের দিলে দিলে আছে আমি কোথায় কার হক নষ্ট করেছি, কাকে গালি দিছি, কার অন্যায়ভাবে তার হক নষ্ট করেছি, এসব খেয়াল আছে। চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মোটামুটি কয়েকটা কথা যা বললাম, আমাদেরকে ছেলে মেয়ে সহ এলাকার আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আমাদের ছেলেগুলোকে নামাজি বানাবার চেষ্টা করব। আমাদের মেয়েরা, পুত্রবধূরা যারা আছে তাদেরকে নামাজের দাওয়াত দিব, দিব না ইনশাআল্লাহ। তবে একটা কথা আমি বলে যাই, নামাজের দাওয়াত দিবেন, ভালো কথা বলবেন, কিন্তু গাল বন্ধ করবেন না। এটা অনুরোধ করতেছি। সন্তানদের কাউকে গালিগালাজ করে, ফাহিসা ফোসা আজে বাজে কথাবার্তা বলে, ফলনার বেটা তলনা, নামাজ পড়স না, তোরে কি করবো, ভাত দিব না, খবরদার, এগুলি ভালো না। তাদেরকে মায়া করে মহব্বতের সাথে ভালোবাসা দিয়া তাদেরকে দাওয়াত দিবেন। নামাজ পড়তে মসজিদে চলে গেছেন, সে নামাজ পড়লো না, শুয়ে রয়েছে, যে কয়েকটা গালি দিবেন বোম্বাস্টিং মেটকা, এই ছেলের নামাজই হবে না, বরং আরো খারাপ হবে। এই জন্য তাকে মায়া করে মাথার মধ্যে হাত দিয়া মুইসা, বাবা উঠো নামাজটা পড়ো, আমি তো নামাজ পড়ে আসছি। একদিন দুদিন তিন দিন বলতে বলতে একদিন তার দিলের মধ্যে মায়া আসবে যে আমার বাবা আমাকে প্রত্যেকদিন এসে নামাজের জন্য ডাকে। চেষ্টা করবো না ইনশাআল্লাহ, না গালিগালাজ করবো? আল্লাহ পাক তৌফিক দান করেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, মেহেরবান খোদা, দয়ালু খোদা, গুনাহ করে করে বরবাদ হয়ে গেছি আল্লাহ, মেহরবানি করে আমাদের জিন্দিগির গুনাহগুলি মাফ করে দাও। গুনাহ থেকে তওবা করতেছি আল্লাহ, ইচ্ছা করে আর গুনাহ করব না, নামাজ ছেড়ে দিব না, হারাম খাবো না, বেপর্দায় চলবো না, গীবত শাকায়েত করব না। আল্লাহ গুনাহ থেকে তওবা করতেছি, নসুহাতান কবুল করে গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, দয়া করে মেহরবানি করা মওতের সময় ইমানের মওত নসিব করে দিও। আল্লাহ কবরে নিয়ে আমাদেরকে বেইজ্জতি করেন না, আল্লাহ কবরকে রহমতের কবর বানাই দিও আল্লাহ। আল্লাহ কবরে নিয়ে যদি আমাদেরকে শাস্তি দাও, কেউ দেখবে না, চিৎকার দিয়ে কলিজা ফাটাইলেও শুনবে না। আল্লাহ সেদিন দয়া করা কবরকে তুমি রহমতের কবর বানাই দিও আল্লাহ। এ মাওলা, কিয়ামতের ময়দানে আমলনামা ডান হাতে দিও, হিসাবের কড়াকড়ি করো না, হিসাব দেবার মতো যোগ্যতা আমাদের নাই। মাওলা দয়া করে আরশের নিচে একটু জায়গা দিও গো আল্লাহ। আল্লাহ পুল সিরাতটা মেহরবানি করে পার করাইয়া জান্নাতুল ফেরদাউসের মালিক বানাই দিও আল্লাহ। ছেলে মেয়ে, বিবি বাচ্চা, মা বাবা, আত্মীয় স্বজন সবাইকে নিয়া জান্নাতের বাসিন্দা বানার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ মা বাবা যারা কবরে চলে গেছেন সবাইকে মাফ করে দাও আল্লাহ, সবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। আমাদের ছেলে মেয়েদের জন্য দোয়া করে যাই আল্লাহ, তাদেরকে তুমি নেক হায়াত দান করিও, এদেরকে নামাজি বানাও, এদেরকে মুত্তাকি বানার তৌফিক দাও। আমাদের বংশের মধ্যে আলেমে হক্কানি রব্বানি বানাই দিও, হাফেজে কোরআন বানাইও আল্লাহ, তোমার ভয়ওয়ালা অন্তরওয়ালা সন্তান বানাই দিও আল্লাহ।
যুবদেরকে রহমতের হাতে ধরে লাও, যুবকদের দিলটা তোমার দিকে ফিরাইয়া দাও আল্লাহ। মা বোনেরা যারা পর্দায় চলে না তাদেরকে হেদায়েত দিয়ে দাও আল্লাহ। আল্লাহ পর্দা নিশিওয়ালাদেরকে তুমি মেহেরবানি করে আরো বেশি নেক আমল করার তৌফিক দিয়া দাও। মাহফিলের আয়োজন যারা করেছে সবাইকে কবুল করে লাও আল্লাহ। যারা মুরব্বীরা চলে গেছে বংশ থেকে সবার কবরকে রহমতের কবর বানাইয়া দাও আল্লাহ। আল্লাহ আমরা যারা হাত তুলেছি মাওলা, দরখাস্ত পেশ করি, রাস্তায় ঘাটে আমাদেরকে বেইজ্জতি করে মওত দিয়েন না আল্লাহ। সিগাল কুকুরের মতো মওত দিও না, জানাজা হারা করে মওত দিও না। হুশ ও জ্ঞানের সাথে কলেমা পড়াইয়া কবরে ডাক দিও আল্লাহ। রমজান মাস আসতেছে আল্লাহ, আমাদের হায়াতে বরকত দিয়া দাও, সুস্থতার হায়াত দাও, রমজানের রোজা রাখার তৌফিক দিও আল্লাহ। এলাকার ঘরে ঘরে সবাইকে নামাজি বানাইয়া দিও, কোরআন তেলাওয়াত করার মতো তৌফিক দিও। দয়া করে মেহেরবানি করে লক্ষ কোটি দুরুদ সালামের হাদিয়া সোনার মদিনায় পৌঁছাইয়া দাও আল্লাহ। সুস্থতা দাও যেন তোমার বাইতুল্লাহ যেতে পারি, তোমার বন্ধুর কবরের পাশে যাইয়া প্রাণ ভরে সালাম বলার তৌফিক দিও আল্লাহ। আপনার ইসমে আজমের উসিলায়, আপনার হাবিবের কদম মোবারকের উসিলায় আমাদের দোয়াগুলি কবুল করে লাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সালাম। সালাম।